কে জিতে দেখি তো রক্তি খালি মিনির কাছে মারি খায় রসি খালি হাড়েই সব সময় মিনির কাছে মার খায় ছি ছি রক্তি ছি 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 তুই ওই করতে পারবি ওইটাই করতে পারবি তুই আবার একটা ঠাস করে চর খাবি রক্সি হেরো রক্সি হেরো রক্সি হেরো হেরো রক্সি হেরো ছি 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 রক্সি ছি রক্সির মান সম্মান সব চলে গেল এইটুকু একটা মিনির কাছে অত বড় একটা রক্সি পারে না ছি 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 মিনি তোকে একটা ডিম সিদ্ধ দিব রে রক্সিকে দিব না